রাজবাড়ী উড়াকান্দা মৎস্য আড়তে।
এ সামান ভাই, এ সামান ভাই, এক হাজার এক হাজার এক হাজার। এদিকে ব্যাপারই না, এদিকে ব্যাপারই না, এদিকে ব্যাপারই না। এক হাজার, এগারোশো, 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 বারোশো, বারোশো, এগারোশো, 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 বারোশো, বারোশো, এগারোশো, এই দুটো, এই দুটো, এগারোশো, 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 বারোশো, বারোশো, দুটো, দুটো, এই দুটো, এগারোশো, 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 বারোশো, বারোশো, এগারোশো, এগারোশো, নেবো না, এগারোশো, বারোশো, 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 এগারোশো, এগারোশো নে, এগারোশো, এগারোশো নে, এগারোশো, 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 বারোশো, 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 তেরোশো, তেরোশো, বারোশো, বারোশো, এটাই বারোশো, বারোশো, তেরোশো, এই তেরোশো, তেরোশো, বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো। মান ভাই, এ মান ভাই, এ মান ভাই, বারোশো, তেরোশো, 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 বারোশো, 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 তেরোশো, তেরোশো, বারোশো, তেরোশো, বারোশো, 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 বারোশো,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এই চন্দ্র কাকা ছয়শো পঞ্চাশ নাই, ছয়শো পঞ্চাশ টাকা দেয়, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ মাল কিরে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ নাই, ছয়শো পঞ্চাশ যায়, ছয়শো পঞ্চাশ টাকা নাই, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ নাই রে, সাতশো পঞ্চাশ টাকা নয়, সাতশো পঞ্চাশ মামুন ভাই হরান, এই সাতশো মামুন ভাই, এই কও, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ষাট, চারশো ষাট, পাঁচশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট যায়, চারশো ষাট নাই, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট টাকা নাই রে।
পুঁটি হবে কয় কেজি? এটা হচ্ছে বড় পুঁটি আছে নাই? পাবদা মাছ, অনেক সুন্দর সুন্দর পাবদা। আব্বা এই যে কটা নিয়ে যাও। ওই এটা তলে কি বড় পুঁটি আছে?
আই মামুন ভাই, আই মামুন ভাই দেখে এসো, চারশো ষাট টাকা তোমার দাম, চারশো ষাট, চারশো ষাট নাই, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট খালি পরে কে রে?
না, এটা নিলাম হচ্ছে না।
সত্তর,
ষাট, সত্তর, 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 চারশো সত্তর টাকা নাই, চারশো সত্তর কও, দুইখান নিচ্ছি কও, চারশো সত্তর টাকা কও, আসে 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 আসে, চারশো আশি নাই। এই কাকা এই মাছটা ধরে নিয়ে এসো, ওই মেরে দাও, চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি, এই কাকা চালো এসো, চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি, চারশো আশি যায়, চারশো আশি ওরাও, ওই চারশো সত্তর নামাও, ওই মেরে নামাও।
চারশো আশি টাকার পাবদা মাছ কার ফোন দিচ্ছে রে? কি ওরে রে, ছোট সাইজের ঝাটকা ইলিশ মাছ চলে এসেছে
এই দুশো, দুশো টাকা, দুশো, দুশো টাকা, দুশো, দুশো নামা হলে দুশো টাকা, দুশো যায়, দুশো নাই, ওই ব্যাপারে দুশো গেল, দুশো টাকা নাই, দুশো টাকা, এই যা ডালো কাকা, যাই ডালো, দুই যাই ডালো, দুশো টাকা, দুশো, দুশো, দুশো নাই, দুইশো টাকা যায় মাল, দুইশো টাকা নাই রে। এই মামুন ভাই, এক কেল দা, এই এক কেল দা, দুশো টাকা যায়, দুশো নাই, দুশো টাকা, দুশো, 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 দুশো নাই, দুশো টাকা যায়, দুশো টাকা, এই মামুন ভাই, দুশো নাই, দুইশো টাকা যায় মাল, দুশো নাই, দুশো দশ, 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 দুশো দশ টাকা, দুশো দশ নাই, দুশো দশ টাকা, দুশো দশ, দুশো দশ, দুইশো দশ টাকা হরান।
দুইশো টাকার কালী বোস মাছ।
এ মাছ
এই করে বেশি হ্যাঁ এই চারশো টাকা কেজি গেল রে, এই ব্যাপারে চারশো কেজি গেল, চারশো টাকা, চারশো টাকা সমীর দা, চারশো টাকা, চারশো টাকা। ওটা ব্যাপারে হলো হ্যাঁ একজন একখানে। এই কিরণ এদিকে আয়। চালু আয়, দাঁড়াও বেঁচে দিই, তারপর তোমার মালে আছে।
নামা ওই পরে
আগে হাত পা তোকে। এই এই মামুন ভাই, এই এদিকে আসেন। এই তিনশো পঞ্চাশ, এই জাহাঙ্গীর ব্যাপারে, এই জাহাঙ্গীর এদিকে আয়। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ যায়, তিনশো পঞ্চাশ। ভাই এদিকে এসো, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, ষাট কলাম, তিনশো পঞ্চাশ। এই এদিকে এসো, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ নাই, তিনশো পঞ্চাশ মাল দাও ওনাকে করা মাল, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ যায়, তিনশো পঞ্চাশ, ষাট কলাম, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ মাল কিরে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ যায়, তিনশো পঞ্চাশ নাই, ষাট কব, তিনশো ষাট কলাম, ষাট, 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 তিনশো ষাট টাকা, তিনশো ষাট, সত্তর, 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 তিনশো সত্তর আসে, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর যায়, তিনশো সত্তর নাই, তিনশো সত্তর টাকা যায় মাল, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর নাই, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর নাই, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর মাল ভালো, তলে আরো বড় তা, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর নাই, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর সমেতা আশি কলাম, তিনশো সত্তর আশি টাকা, আশি টাকা, তিনশো আশি, নব্বই, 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 তিনশো নব্বই, চারশো রেবেল, চারশো টাকা রেবেল, চারশো রেবেল, চারশো, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই নাই রে, তিনশো নব্বই টাকা যায়, চারশো কলাম সমীর দা, চারশো কলাম, তিনশো নব্বই টাকা যায় মাল, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই টাকা, চারশো কলাম, কলাম চারশো, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই টাকা যায়, তিনশো নব্বই, চারশো কলাম, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই যায় রে, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই নাই, এই ব্যাপারে এই দিকে তিনশো নব্বই জাহাঙ্গীর দা, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, চারশো কবো, তিনশো নব্বই টাকা কেজি, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই টাকা যায়, তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, চারশো গলাম পূর্ণ কাকা, তিনশো নব্বই, একে তিনশো নব্বই থার মাল, তিনশো নব্বই, তিনশো নব্বই, চারশো গলাম, তিনশো নব্বই, তিনশো নব্বই যায়, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই নাই রে, তিনশো নব্বই টাকা যায়, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই।
তিনশো পঞ্চাশ টাকা কেজি ছোট সাইজের ইলিশ মাছ। ভাই বুঝের জন্য এই মাছ নেবেন নাকি? চারশো টাকা কেজি, তিনশো নব্বই টাকা কেজি ছোট সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। দৌলতদিয়া মৎস্য এই ওরাকান্দা মৎস্য ওরাকান্দা নদীর পাড়ে মাছের আড়তে বিক্রি হচ্ছে। আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো, হ্যাঁ বের হবে আসা রে ভাই, আর তো নিয়ে গে নিয়ে নিয়ে যা নিয়ে যা নিয়ে যা কে রে কে নিয়ে যা।
মাপটা দে
নিমাল দাদা, এটা হচ্ছে রাজবাড়ী ওরাকান্দা নদীর পাড়ে মাছের বাজারটি দেখতে পাচ্ছেন।
ভাই, মাপটা দাও।
এই যে নদী, এই নদী থেকে সরাসরি জেলেরা যে মাছগুলো নিয়ে আসে সেই মাছগুলো এখানে বিক্রি হয়।
আয় ব্যাপারে আয়।
এই যে মাছ নিয়ে এসেছে ভাই, দেখতে পাচ্ছেন।
আরে কি মাল রে কর, যাইতেও যাবি না মাল।
এই যে অনেক অনেক পুঁটি মাছ,
এই সাতশো টাকা, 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, এই জাহাঙ্গীর করে সাতশো পঞ্চাশ যায়, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ ডবল হয়েছে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ যায় এক হাজার, এক হাজার এগারোশো ডবল হয়েছে, এগারোশো ডবল হয়েছে, এগারোশো টাকা, এগারোশো নাই, এগারোশো, এগারোশো রাখ মানে বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো যায়, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো যায়, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো যায়, পনেরোশো নয়, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো মাল কিরে, ষোলোশো টাকা যায় মাল ভরা, ষোলোশো টাকা, সতেরোশো কলাম, ষোলোশো যায়, ষোলোশো নাই, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো, আঠারোশো কলাম, আঠারোশো কলাম, এটাই মাল, আঠারোশো টাকা, আঠারোশো যায়, আঠারোশো টাকা, আঠারোশো নাই, আঠারোশো যায় রে, আঠারোশো টাকা যায় মাল, আঠারোশো নয়, আঠারোশো টাকা যায়, উনিশশো কলাম, কলাম উনিশশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা হারাও।
তাজা ফ্রেশ, সবগুলো সাতশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। রাজবাড়িটা কোথায়, কোন জায়গায়? আহ নির্মল চাকমা জেলা, এটা হচ্ছে ফরিদপুর জেলার পাশে রাজবাড়ী জেলা, ফরিদপুর জেলার সাথেই, মানে এপার হচ্ছে ফরিদপুর জেলা এবং নদীর ওই পার হচ্ছে পাবনা জেলা, আর এটা হচ্ছে রাজবাড়ী জেলা। নির্মল, আপনি কি ইন্ডিয়া থেকে দেখছেন নাকি? এটা হচ্ছে বাংলাদেশে। আঠারোশো টাকা। দাঁড়াও, এটা শেষ করা লাগবে। আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল ফুল।
হাজার টাকা, হাজার টাকা, এগারোশো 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 টাকা।
সব সবগুলো আঠারোশো টাকায় বিক্রি হলো,
যাই মাছ নাই সুযোগ, এগারোশো টাকা, এগারোশো টাকা। হরান হরান
এগারোশো টাকায় বিক্রি হলো। এটা কালীবোস মাছ,
এক হাজার। হ্যাঁ, এই
ওই জানি
কালীবোস, তাজা কালীবোস মাছ,
যে, এই যে নাই দেন গেল, এই যে নাই দেন, এই যে নাই দেন গেল, নাই দেন, এই যে নাই দেন। হ্যাঁ কও
পুঁটি মাছ সবগুলো বিক্রি হয়েছে আঠারোশো টাকা।
কত? পাঁচশো পঞ্চাশ। এই পাঁচশো পঞ্চাশ গ্রাম, এই পাঁচশো পঞ্চাশ টাকা, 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 ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ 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 টাকা, সাতশো পঞ্চাশ
ছোট রিঠা মাছ এবং কালীবোস মাছ দেখতে পাচ্ছেন। বাজারটা কোন টাইম ভাইয়া? বাজারটা হচ্ছে আপনার এগারোটার দিকে শুরু হয়, এগারোটা সকাল এগারোটার দিকে শুরু হয়।
রিটা তো এখনো মানে ডিমের বেড়াইছে কেমন বেশি আইছে দাম, একটু কমান যায় না?
টাকা, সাতশো পঞ্চাশ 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 টাকা। যাই মাছ নাই সুযোগ, সাতশো পঞ্চাশ টাকা। যাই মাছ নাই সুযোগ, সাতশো টাকা লাগো মামুন, মামুন।
সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো এই মাছগুলো।
না না এটাই না,
এই যে দাও, কেজি
এটা সে ইলিশ
এই যে ওইটাই দাও, ওইটাই
দশ
মাছ বিক্রি হবে,
দাও।
এই দাও,
ছোট সাইজের চকচকে রূপালী ইলিশ মাছ, একেবারে
ওই এটা ভালো দেখা যায়।
কেজি বসা লাগছে
তাজা,
অল্প মাছ না
কেজি, হ্যাঁ ক কেজি, কেজি কো, কেজি কো, কেজি কো।
একবারে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
এই যে এটা বাদ দিয়ে নেবো, এই যে আমি দেখাই দেখাই কোনটা
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
কোনটা দাও, দাও, বাদ দাও।
কোনটা বাদ। হ্যাঁ আচ্ছা ওইটা বাদ দাও। হ্যাঁ, তারপরে এইটা বাদ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই চারশো পঞ্চাশ।
কি কয় তিনশো পঞ্চাশ?
এই তুই চারশো পঞ্চাশ কইছিস না, তুই মনে তো কইছিস।
না তিনশো আচ্ছা হে কোক যাও ওটা তাই ওটু।
এই কত? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, চারশো পঞ্চাশ ষাট টাকা, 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 তিনশো ষাট, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা কেজি, তিনশো ষাট টাকা, তিনশো সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, আশি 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 টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো তিনশো আশি টাকা, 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 তিনশো আশি টাকা কেজি, কেজি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। যাই মাছ
অনলাইনে বেচা কেনা করে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া বায়োতে নাম্বার রয়েছে, ওখানে সরাসরি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে মাছ দেখে নিতে পারবেন। পদ্মা নদীর বড় বাগার মাছ, পাঙাশ মাছ, রুই মাছ, কাতল মাছ, বল মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে cash on home delivery. Cash on home ডেলিভারিতে পদ্মা নদীর মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
চারশো সত্তর,
গুড়া জিরো সাইজের চিংড়ি মাছ
আশি টাকা, আশি টাকা, চারশো আশি, চারশো আশি নাই, চারশো আশি টাকা দেয় মাল, চারশো আশি নাই, চারশো আশি টাকা, চারশো আশি লাখ।
দাও দাও দাও, আরে দাও তাকে।
ওই সত্তর
আমার লোক না, আমি আনলাম। তোমাকে ধনে এক হাজার কথা বলে তুমি আর আসো ওকে। দাও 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 না তুমি
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ তোমার দাম, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ষাট টাকা, তিনশো ষাট, তিনশো ষাট, পাগল হয়েও না, তিনশো ষাট, তিনশো ষাট টাকা, তিনশো ষাট নাই, তিনশো ষাট যায়, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর নাই, তিনশো সত্তর টাকা যায়, তিনশো সত্তর টাকা নাই রে, তিনশো সত্তর
একদম পদ্মা নদীর ছোট সাইজের, একদম পদ্মা নদীর পুঁটি এগুলো, কাঁকড়া দেখে বোঝা যাচ্ছে।
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা নাই, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর। এই সমীর দা, ওই সমীর দা করে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর থেকে সেল হয়ে গেল মাছগুলো। আরে ভাই এত কম দাম,
সবটি মাছ সাড়ে তিনশো।
বাজারে মাছের দাম খুবই কম।
ষাট, আচ্ছা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ষাট, ষাট, তিনশো ষাট, সত্তর, সত্তর, চারশো, চারশো টাকা, চারশো টাকা, দশ, চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো দশ, বিশ, বিশ, চারশো বিশ, তিরিশ, তিরিশ, চারশো তিরিশ, চারশো চল্লিশ, চল্লিশ, চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ কেজি না, আটশো, আটশো, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, সত্তর, ব্যক্তি, চারশো ষাট, চারশো ষাট, চারশো সত্তর, সত্তর, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, সত্তর, সত্তর, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, সত্তর, সত্তর, চারশো ষাট, টাকা সত্তর, এই দেখ এই দেখ এই দেখ, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, সত্তর দাম, চারশো ষাট, আচ্ছা আচ্ছা, চারশো ষাট, সত্তর, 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 চারশো সত্তর, আশি, চারশো আশি, চারশো সত্তর, আশি, চারশো আশি, চারশো আশি, নব্বই, নব্বই, চারশো আশি, চারশো আশি, নব্বই, নব্বই, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, নব্বই, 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 চারশো আশি, চারশো আশি, নাম কি?
ছয়শো আমার দাম। আরে দাও বেয়ানোর মাছ দনি করে নেই দশটা মুজাম্মিল।
এই মোজাম্মেল, চারশো চারশো আশি, মোজাম্মেল।
তো মাল দাও। এই কও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা আইডেল করা মাল, তিনশো টাকা তোমার দাম, তিনশো টাকা আজকে মাল দেবো তোমার, তিনশো টাকা, তিনশো টাকা মাল কে উপরে খালি টাটকিন, তিনশো টাকা, তিনশো নাই, তিনশো যায়, তিনশো টাকা, তিনশো, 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 তিনশো নাই, তিনশো টাকা যায় রে, তিনশো টাকা যায় মাল, তিনশো লাখ যাও হরাও
দুইশো মাল খেয়াল খেলাই দিয়েছে রে। দেখছি এক যায় না, যা যা যা
আয় তিনশো টুকু। আরে টুকু কাকা যে টাইম এসে দে, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা যায়, দুইশো নয়, দুইশো বিশ টাকা, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টুকু কাকা ষাট করলাম, দুইশো পঞ্চাশ নাই, দুইশো পঞ্চাশ টাকা মিশিয়ে দিব এর ভিতর, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ নাই, দুইশো পঞ্চাশ ষাট, ষাট, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ নাই, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ যায়, দুইশো পঞ্চাশ হরাও, ওই দুইশো লাখ টুকু। এই টুকু কাকা আয় আয় তোরই দেবো আজকে তিনশো টাকা, আয় তিনশো গেল, তিনশো টাকা, তিনশো টাকা মাল নাই আর, তিনশো টাকা, তিনশো যায়, তিনশো নাই, তিনশো টাকা যায় রে, তিনশো টাকা যায় মাল, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো টাকা, তিনশো নাই, তিনশো টাকা যায়, এটা করা মাল, তিনশো টাকা, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ, বিশ, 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 তিরিশ, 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 চল্লিশ, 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 তিনশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, ষাট, তিনশো পঞ্চাশ টাকা নয়, তিনশো পঞ্চাশ টাকা যায়, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, হারাও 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 হারাও, তিনশো পঞ্চাশ।
যেই নিবে এই যে চান নাই শেষ।
আরে কি মাল আইছে রে, আরে মাল এক, আরে মাল নাকি রে দি, আর তুমি বাড়ি যাও দশ হাত দূরিতে।
পাঁচশো পঞ্চাশ ক। পনেরোশো কো একবার।
এই পনেরোশো টাকা, এই পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, এই মামুন ভাই, এই মামুন ভাই, ষোলোশো টাকা যায়, ষোলোশো টাকা, ষোলোশো যায়, ষোলোশো টাকা মাল কি রে, ষোলোশো খালি চা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো যায়, আঠারোশো টাকা, আঠারোশো যায়, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো নয়, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার নেবেন, দুই হাজার টাকা যায়, দুই হাজার টাকা, দুই হাজার নয়, দুই হাজার যায়, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার নয়, দুই হাজার টাকা যায়, দুই হাজার টাকা যায় রে, দুই হাজার টাকা যায় করা মাল, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, রুবেলের দুই হাজার, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো যায়, একুশশো, একুশশো নয়, একুশশো টাকা যায়, বাইশশো কলাম, বাইশশো, বাইশশো, দেড়শো, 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 বাইশশো টাকা, বাইশশো যায়, বাইশশো নয়, বাইশশো টাকা যায় কিন্তু মাল, দেড়শো কলাম, বাইশশো, এই মালের লস নাই, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো এক পেটি, বাইশশো টাকা, বাইশশো যায়, বাইশশো নয়, বাইশশো টাকা তেইশশো কলাম কিরণ বাইশশো টাকা বাইশশো বাইশশো কলাম তেইশশো বাইশশো মালটি দেখ বাইশশো টাকা বাইশশো যায় বাইশশো যায় বাইশশো নাই বাইশশো খালি ইচ্ছা বাইশশো তেইশশো টাকা তেইশশো চব্বিশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো যায় মাল কি রে তেইশশো টাকা নাই তেইশশো টাকা যায় মাল তেইশশো চব্বিশশো কলাম তেইশশো টাকা নাই তেইশশো টাকা তেইশশো টাকা হারাও হারা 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 ওই কিরণ
আঠারোশো টাকা। ওরে চব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল। আবারও ছোট সাইজের অনেক সুন্দর সুন্দর মাছ,
এই কও এই মামুন ভাই কত? এই মামুন ভাই এই মামুন ভাই তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ কাকসি মাছ তিনশো পঞ্চাশ তিনশো ষাট টাকা তিনশো ষাট তিনশো ষাট তিনশো ষাট তিনশো ষাট টাকা তিনশো ষাট তিনশো ষাট তিনশো ষাট নাই তিনশো ষাট টাকা মাছ তেমন একটা তিনশো ষাট নাই তিনশো ষাট টাকা যায় তিনশো ষাট তিনশো ষাট তিনশো ষাট তিনশো ষাট সত্তর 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 আশি কব ভাই তিনশো সত্তর টাকা তিনশো সত্তর নাই তিনশো সত্তর টাকা যায় তিনশো সত্তর আশি কলাম তিনশো সত্তর মামুন ভাই হারান ওই তিনশো সত্তর মামুন ভাই এই যে মাল আইছে ক এই কমাল এই বাটিতে তোমরা গুটে নাও ধরো ধরো আই পনেরোশো টাকা আই পনেরোশো ষোলোশো টাকা ষোলোশো এই কেল ভাই এই ষোলোশো গেল ষোলোশো টাকা ষোলোশো যায় ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো যায় সতেরোশো সতেরোশো যায় সতেরোশো টাকা সতেরোশো নাই সতেরোশো আঠারোশো গেলাম আঠারোশো টাকা আঠারোশো মাল দাও আঠারোশো দাও মাল আঠারোশো টাকা আঠারোশো যায় আঠারোশো নাই আঠারোশো টাকা আঠারোশো সমীর ভাই করে আঠারোশো টাকা মাল যায় আঠারোশো নাই আঠারোশো টাকা আঠারোশো জন্টু কাকার দাম আঠারোশো নাই আঠারোশো যায় আঠারোশো টাকা আঠারোশো সমীর ভাই আঠারোশো নয় আঠারোশো বাটিতে দাও আঠারোশো টাকা যায় আঠারোশো টাকা একটা বরফ নাই আঠারোশো টাকা যায় মাল আঠারোশো নাই আঠারোশো টাকা আঠারোশো উনিশশো গেলাম আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো নাই আঠারোশো যায় আঠারোশো আঠারোশো যায় ফুল পেটে আঠারোশো নাই আঠারোশো টাকা যায় মাল আঠারোশো টাকা মাল কত আঠারোশো টাকা এদিকে আসো আঠারোশো নাই আঠারোশো উনিশশো গেলাম আঠারোশো টাকা নাই আঠারোশো উনিশশো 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 দুই হাজার উনিশশো টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার একুশশো দুই হাজার টাকা দুই হাজার কলাম একুশশো দুই হাজার টাকা নাই দুই হাজার টাকা যায় মাল দুই হাজার নাই রে দুই হাজার টাকা যায় দুই হাজার টাকা একুশশো খাবো এত গোটা লাগে না দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার নাই দুই হাজার যায় দুই হাজার টাকা একুশশো দুই হাজার নাই দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা ওই সব যা আছে দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা পাগল হয়েছাও দুই হাজার টাকা দুই হাজার নাই দুই হাজার টাকা যায় দুই হাজার টাকা নাই রে দুই হাজার টাকা যায় হরাও
অনেক সুন্দর সুন্দর ট্যাংরা ছোট সাইজের ভাই, সব শরীফ ভাই সবগুলো আঠারোশো টাকা, সবগুলো একসাথে, কেজি না ভাইয়া, সবগুলো একসাথে দুই হাজার টাকা করে।
ওই উনিশশো জন্টু কাকা আরে কি মাল আইছে রে মামুন ভাই করে এই মামুন ভাই কেজি সাইজের কাতল আই যে এই এক হাজার এগারোশো বারোশো তেরোশো চোদ্দশো টাকা চোদ্দশো যায় চোদ্দশো মাল কি রে চোদ্দশো চোদ্দশো পনেরোশো আঠারোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো যায়, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো যায়,
ওরে অনেক সুন্দর সুন্দর কাতল মাছ, বল মাছ, মেলা কম না
বাম্বাইয়ে কত
আঠারোশো যায়, আঠারোশো নয়, আঠারোশো টাকা যায় মাল, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো পাগল হয়ে যাও, আঠারোশো টাকা মালকে, আঠারোশো, আঠারোশো নয়, আঠারোশো যায়, আঠারোশো টাকা, আঠারোশো মাল কি রে, আঠারোশো নয়, আঠারোশো টাকা যায় মাল, আঠারোশো যায়, আঠারোশো যায়, আঠারোশো টাকা নাই, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো কলাম, উনিশশো কলাম, আঠারোশো যায়, আঠারোশো নাই, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো নয়, আঠারোশো টাকা যায় মাল, আঠারোশো টাকা, আঠারোশো মালটা নিয়ে যান, আঠারোশো চল কি হয়েছে, আঠারোশো টাকা কো এ কি আঠারোশো টাকা, আঠারোশো নাই, আঠারোশো
সাদা ওটা বলতো, ওটা সাদা আর কি।
মাটি খাইছে, মাটি খাইছে।
যায়, আঠারোশো যায়, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো আপনার দাম, আঠারোশো টাকা, উনিশশো কলাম, আঠারোশো টাকা, আঠারোশো যায়, আঠারোশো নয়, আঠারোশো টাকা যায় মাল, আঠারোশো নয়, আঠারোশো টাকা যায়, আঠারোশো টাকা, আঠারোশো নয়, উনিশশো কলাম, কলাম উনিশশো, আঠারোশো নয়, উনিশশো কলাম, কলাম উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো নয়, উনিশশো টাকা যায় মাল, দুই হাজার কব, উনিশশো টাকা যায়, উনিশশো, দুই হাজার কলাম, কলাম দুই হাজার, উনিশশো টাকা, উনিশশো মাল দাও, উনিশশো ওদিক যাও, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো যায়, উনিশশো নয়, উনিশশো টাকা, উনিশশো, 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 চলের অনেক ই হয়েছে খালি একটু, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো নয়, উনিশশো টাকা যায় মাল, উনিশশো নাই রে, উনিশশো টাকা যায় মাল, উনিশশো দাও তাজা মাল, উনিশশো টাকা, উনিশশো এটা হয়, উনিশশো টাকা, উনিশশো নাই, শরীর দেওয়া লাগবে, উনিশশো, দুই হাজার, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা।
ওইলি কারণ আলি নাই নিয়ে যা, বোঝো নাই জানি যাও
চলে ওই কি হয়েছে বুঝলাম না।
না রে ভাই, ওইটাই একটু ঝামেলা ভাই।
তুই এই দেখে আগে।
আগে কয় কি কল সাথে, আগে কল সাথেই মাছ
দেন ওটা ধরে দেন, ধরে দেন।
দুইটা মাছ একটু ই আছে আর হলো এই।
মাছ কষা লাল থাকলে মাছ কেউ দাম
এক মাছ কলসা লাল থাকলে
আরে
হ্যাঁ
পঁচিশশো। হ্যাঁ
আরে মাছ রে
এক এই এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার যায়, এক হাজার টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো যায়, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো যায়, পনেরোশো নয়, পনেরোশো টাকা যায় মাল, ষোলোশো টাকা, ষোলোশো টাকা যায়, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো নয়, ষোলোশো যায়, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, এটার ভিতরে আর দিও না, ষোলোশো পঞ্চাশ নাই, ষোলোশো পঞ্চাশ টাকা যায়, ষোলোশো পঞ্চাশ নাই রে, ষোলোশো পঞ্চাশ টাকা যায় মাল, ষোলোশো পঞ্চাশ যায়, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো টাকা মেলা মাছ, সতেরোশো টাকা, সতেরোশো যায়, সতেরোশো নাই, সতেরোশো টাকা যায়, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ নাই, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা হারাও।
করে না একদিন ষোলোশো কা আরে পুটকি নাও না কে। সতেরো।
ওই সতেরো।
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল এই মাছগুলো। আবার এখানে দেখি কি মাছ আছে, কত টাকা করে বিক্রি হয়।
সাতশো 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 পঞ্চাশ পঞ্চাশ সাতশো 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 পঞ্চাশ পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা পঞ্চাশ পঞ্চাশ সাতশো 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 পঞ্চাশ আটশো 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 সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো আটশো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো আটশো সাতশো পঞ্চাশ সাতশো টাকা জমি টাকা। হ্যাঁ আপনি আসেন না কি করবেন?
এক মাস কয়বার বেশি? একবার না বেশি। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ দুই দাগ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এই মামুন ভাই করে পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ তোর দাম, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ নাই জন্ডু কাকা, পাঁচশো পঞ্চাশ ওর দাম, পাঁচশো পঞ্চাশ টাকা দুটো মিলে, এই দুটো মিলে গেল পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ নাই, পাঁচশো পঞ্চাশ যায়, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ছয়শো কলাম, কলাম ছয়শো, পাঁচশো পঞ্চাশ নাই, পাঁচশো পঞ্চাশ টাকা যায়, পাঁচশো পঞ্চাশ নাই রে, পাঁচশো পঞ্চাশ টাকা যায় মাল, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ নেবে নাকি এটা? পাঁচশো পঞ্চাশ, ছয়শো কবো, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। আরো এই মালটা ভালোই স্যার, এইটাও নিয়ে যাবে ছয়শো।
ছয়শো টাকা পুঁটি মাছ,
এটা আমাকে রে।
চকচকে পুঁটি, পদ্মা নদীর চকচকে পুঁটি মাছ।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ কবো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো কবর, সাতশো কবো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, যাই মাছ নাই সুযোগ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো কেজি আসা একজন, সাতশো টাকা, যাও যাও পঞ্চাশ টাকা।
ওই লোকেশন, লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা ওরাকান্দা মাছের বাজার। এটা নদীর পাড়ে, পদ্মা নদীর পাড়ে মাছের বাজার, রাজবাড়ী ওরাকান্দা ইউকে ব্রিজের পাশে। মাছগুলো শেষ হয়ে গেল এই মুহূর্তে। দৌলত দেয়া মৎস্য, ইলিশ মাছ ভর্তি, পেটি ভর্তি ইলিশ মাছ। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের লাইভের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা পদ্মা নদীর বড় সাইজের বাগার মাছ, রুই মাছ, ইলিশ মাছ, কাতল মাছ, বল মাছ, আর মাছ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে cash on home delivery. Padma নদীর যে কোনো মাছ আমাদের থেকে নিতে পারবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে। অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করুন আমাদের কাছে পদ্মা নদীর মাছ। যারা এতক্ষণ আমাদের লাইভের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।